স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আমি মোহাম্মদ আসিফ ইসলাম, প্রভাষক অর্থনীতি, কুষ্টিয়া সরকারি কলেজ। তো আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণী অর্থনীতি তৃতীয় অধ্যায়ের মাত্রাগত উৎপাদন নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমাদের আলোচ্য বিষয় ছিল উৎপাদন বিধি, আর আজকে আমরা আলোচনা করব মাত্রাগত উৎপাদন। তো দুইটা জিনিস কিন্তু একই রকম, ঠিক আছে, দুইটা জিনিসের সংজ্ঞাও একই রকম, শুধু একটা শব্দ পার্থক্য আছে। সেটা হচ্ছে উৎপাদনের উপকরণ সমূহ একটা নির্দিষ্ট হারে পরিবর্তন করার ফলে উৎপাদন যে হারে পরিবর্তন হয় তাকে বলা হয় মাত্রাগত উৎপাদন, ঠিক আছে। তো এখানে একটা শব্দ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে উপকরণ সমূহ। আর উৎপাদন বিধিতে আমরা বলছিলাম উৎপাদনের উপকরণ একটা নির্দিষ্ট হারে পরিবর্তনের ফলে উৎপাদন যে হারে পরিবর্তন হয়, সেক্ষেত্রে অন্যান্য উপকরণ স্থির ধরে একটা উপকরণ পরিবর্তন করতাম, আর এখানে উপকরণ সমূহ মানে সকল উপকরণ পরিবর্তন করব। তার মানে বোঝাই যাচ্ছে মাত্রাগত উৎপাদন দীর্ঘকাল সময়ে বিবেচ্য আর উৎপাদন বিধি স্বল্পকালে বিবেচ্য, ঠিক আছে। তো মাত্রাগত উৎপাদন তিন প্রকার, একটা ক্রমবর্ধমান, একটা স্থির, তারপরে ক্রমহ্রাসমান। তো আমরা চিত্রের মাধ্যমে একটা দেখব। তো এক্ষেত্রে আমরা এক পাশে ক্যাপিটাল নেব আর এক পাশে লেবার নিব। উৎপাদন বিধিতে যেমন এক পাশেই লেবার ক্যাপিটাল নিয়েছিলাম, একটা স্থির ধরেছিলাম এবং লম্বক্ষে টিপি নিয়েছিলাম, মানে মোট উৎপাদন। কিন্তু এখানে আমরা দুই পাশে দুইটা। তো এই রেখাগুলোকে বলা হয় আইসোকোয়ান্ট, মানে সম উৎপাদন রেখা, IQ1। মানে এই দুইটা লেবার পরিবর্তনের ফলে যে উৎপাদন পাওয়া যাবে, উৎপাদন দেখাবে এই রেখা দিয়ে। তো সম উৎপাদন রেখা মানে হচ্ছে এই রেখার প্রত্যেকটা বিন্দুতেই উৎপাদন সমান দেখায়। যেমন এখানে যদি 5 ধরি, তার মানে প্রত্যেকটা বিন্দুতেই উৎপাদন 5, ঠিক আছে। তো এখানে ধরো এই বিন্দুতে আমরা উৎপাদন করতাম। এরপর IQ2, এখানে আগে যে হারে যে উৎপাদন হয়েছিল উপকরণ পরিবর্তনের ফলে তার চেয়ে বেশি উৎপাদন হবে। তাহলে 5-এর চেয়ে বেশি উৎপাদন কত হতে পারে? 6, 5-এর চেয়ে বেশি উৎপাদন 6, 7 বা তার চেয়ে বেশি, ধরো 7। তাহলে দ্বিতীয়বারে যদি 7 উৎপাদন হয় তাহলে 5 আর 7 কত হবে? এটা আমরা 12 দিতে পারি, ঠিক আছে। তার মানে উৎপাদনের উপকরণ যে হারে বাড়াচ্ছি উৎপাদন তার চেয়ে বেশি হারে বাড়ছে। এটা ধরো IQ3, IQ3-তে আগের বার 7 বেড়েছিল, এবার 7-এর চেয়ে বেশি বাড়বে, ধরো 9 বাড়লো, তাহলে 12 আর 9 কত হবে? 21, ঠিক আছে। তো এইভাবে উৎপাদন উপকরণ পরিবর্তনের ফলে উৎপাদন যদি তার চেয়ে বেশি হারে বাড়ে তাকে বলা হয় ক্রমবর্ধমান মাত্রাগত উৎপাদন, ঠিক আছে। তো দেখো এখানে বিষয় হচ্ছে এই যে ABC বা এই রেখাটা হচ্ছে ই, মানে ই এক্সপানশন পাথ, উৎপাদন সম্প্রসারণ পথ। ইন্টারমিডিয়েটের জন্য এটা দরকার নাই, তো এখানে এই জন্য ই দিতে হয়। তো এক্সপানশন পাথটা সাধারণত এই মাত্রাগত উৎপাদন দেখাতে হয়। তো এখানে দেখো ধরো উৎপাদনের উপকরণ ওডি পরিমাণ ক্যাপিটাল এবং ওই পরিমাণ লেবার উৎপাদন ব্যবহার করে আমরা এই মাত্রাগত উৎপাদন একে উৎপাদন করেছিলাম, ঠিক আছে, মানে আইসোকোয়ান্ট সম উৎপাদন রেখা। তখন আমাদের উৎপাদন ছিল কত? 5। এরপরে উৎপাদনের উপকরণ বৃদ্ধি করে দেখো OF পরিমাণ ক্যাপিটাল এবং OG পরিমাণ লেবার ব্যবহার করার ফলে আমাদের উৎপাদন বেড়ে কত হয়েছে? আগে যা ছিল তার চেয়ে বেশি বেড়েছে। আগে 5 ছিল, 5 আর 7 বেড়ে কত হয়ে গেছে? 12, ঠিক আছে। তো এইভাবে উপকরণ চেঞ্জের ফলে উৎপাদন তার চেয়ে বেশি হারে চেঞ্জ হচ্ছে, এটাই হচ্ছে মাত্রাগত উৎপাদন, ঠিক আছে, এই ক্রমবর্ধমান মাত্রাগত উৎপাদন। এরপর দেখো স্থির। স্থিরের ক্ষেত্রে কী হবে? উপকরণ একটা নির্দিষ্ট হারে পরিবর্তন করার ফলে উৎপাদন সেই সেই হারেই বাড়বে, ঠিক আছে। তাহলে তাকে বলবে স্থির মাত্রাগত উৎপাদন, মানে বাড়ার হারটা স্থির থাকবে। কীরকম? উপকরণ একটা নির্দিষ্ট হারে বাড়াচ্ছি, এর ফলে উৎপাদন একই হারে বাড়ছে, যেমন 5-এর পরে 5ই বাড়বে, তাহলে 5 আর 5 কত? 10। তারপরে আবার যদি 5 বাড়ে তাহলে কত হবে? 15, ঠিক আছে, মানে বাড়ার হারটা স্থির। তো এই যে এখানে যে কতটুকু উপকরণ বাড়ালাম এইটা কোনো ব্যাপার না, বা এই দুইটা রেখার ভিতর কতটুকু ব্যবধান এটাও ব্যাপার না। তাহলে আমাদের মান যেটা বসাবো সেটাই হচ্ছে এখানে মুখ্য ব্যাপার, ঠিক আছে। তাহলে 5, 10, 15, মানে আগের চিত্র আর এই চিত্র সেম থাকবে, শুধু মানটা চেঞ্জ করলেই মাত্রাগত উৎপাদন একটা ক্রমবর্ধমান দেখানো যাবে, তারপর স্থির দেখানো যাবে। এরপর আমরা দেখব ক্রমহ্রাসমান। ক্রমহ্রাসমানের ক্ষেত্রে কী হবে? উৎপাদনের উপকরণ একটা নির্দিষ্ট হারে পরিবর্তনের ফলে উৎপাদন যদি তার চেয়ে কম হারে বাড়ে, মানে উপকরণ যে হারে বাড়াচ্ছি উৎপাদন তার চেয়ে কম হারে বাড়ছে, তাহলে তাকে বলবে ক্রমহ্রাসমান মাত্রাগত উৎপাদন। মানে মোট উৎপাদন বাড়বে কিন্তু বাড়ার হারটা ক্রমেই হ্রাস পাবে, যেমন 5, এরপর এবার যদি 5-এর চেয়ে কম বাড়ে, 5-এর চেয়ে কম কত? 4, 3, 2 এরকম, ধরো 4 বাড়লো, তাহলে 5 আর 4 কত? 9। তারপরে মনে করো 3 বাড়লো, 9 আর 3 12, মানে উৎপাদন বাড়ছে কিন্তু বাড়ার হারটা ক্রমেই হ্রাস পাচ্ছে, তাহলে তাকে বলা হবে ক্রমহ্রাসমান মাত্রাগত উৎপাদন, ঠিক আছে। তো এমসিকিউতে যদি এরকম প্রশ্ন আসে, সাধারণত আসে মাত্রাগত উৎপাদন এর ক্ষেত্রে কী কী প্রযোজ্য, এটা ক্রমহ্রাসমান মাত্রাগত উৎপাদন, এটা দীর্ঘকাল সময় বিবেচ্য, এটা স্বল্পকালে বিবেচ্য। তাহলে কত হবে? ক্রমহ্রাসমান হবে এবং দীর্ঘকাল হবে, স্বল্পকালটা বাদ যাবে, মানে 1 আর 2, ঠিক আছে। এরকম প্রশ্ন আসতে পারে। তো ঠিক আছে, তাহলে আজকের মতো এই পর্যন্তই। এরপরে আমরা শিখব উৎপাদন ব্যয়। ওকে, ওই ক্লাসটাও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।